এখন আমি আছি হলো সারা বাংলাদেশের এবং কিশোরগঞ্জের বিখ্যাত মসজিদ পাগলা মসজিদ এবং ইসলামিক কমপ্লেক্স কিশোরগঞ্জ। এটা সম্পূর্ণ ঘুরে দেখানোর চেষ্টা করব, আপনারা অবশ্যই ভিডিও মিস করবেন না এবং অনেক কিছু দেখতে পারবেন। So let's see. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Ashraf chowdhury, আজকে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। দেখতে পারতেছেন একটা ব্রিজের সামনে আছি। বলতে পারেন যে এই ব্রিজের সামনে আমি কি করতেছি। আজকে আমি চলে আসলাম হলো কিশোরগঞ্জ পাগলা মসজিদ এবং ইসলামিক কমপ্লেক্স, সেটার কাছাকাছি, এবং এটা সম্পূর্ণ ঘুরে দেখানোর চেষ্টা করবো, আপনার সাথেই থাকুন। এবং এইখানে কিভাবে আসবেন সেটাও আপনাদের বলে দিব ভিডিওর শেষ প্রান্তে। চলুন দেখা যাক। আমরা মূলত পাগলা মসজিদ সামনে যেটা দেখতে পাচ্ছি যে তিনটা গম্বুজ সবুজ আকৃতির সেটা, আর এখানে মূলত একটা বক্স দেখতে পারতেছেন, পানির ট্যাঙ্কি, সেটা মূলত সুপেয় পানি, পানি পান করার জন্য। এখানে একটা বক্স দেখা যাচ্ছে। এখানে মূলত দরকারি ফোন নাম্বারগুলো দেওয়া আছে। আর এই হলো আমি, এখন আমি কিশোরগঞ্জ জেলাতে অবস্থান করতেছি আপনাদের জন্য ব্লগে ভিডিও করার জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন রাস্তা করা হয়েছে মাঝখানে এবং পানির ব্যবস্থা করা হয়েছে, এবং তাছাড়াও আরও উজু করার ব্যবস্থা করা হয়েছে। যেহেতু এটা একটা নামকরা মসজিদ, সেহেতু এখানে অনেক মানুষ আসে সারা বাংলাদেশ থেকে, তাই এখানে উজু করার ব্যবস্থাটা একটু বড় করে করা হয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন কত জায়গা জুড়ে উজু করার ব্যবস্থা করা হয়েছে। এটা হলো বাইরে, মসজিদের বাইরে উজু করার ব্যবস্থা। কমপক্ষে মনে হচ্ছে পঞ্চাশ জন বসে এখানে উজু করতে পারবে, পঞ্চাশ থেকে ষাট জন মানুষ উজু করতে পারবে, এরকম একটা অবস্থা দেখতে পারতেছেন। আর এখন আমরা ভেতরে ঢুকবো। এটা হলো পাগলা মসজিদের যে সার্কেল বা মসজিদের সামনে যে মাঠ, সেই মাঠ হাতের ডান পাশ দিয়ে বসার স্থান করে দিয়েছে এবং ব্রিজের নিচে এরকম পরিবেশ। আর দেখতেই পারতেছেন গাছ গাছলা দিয়ে ভরে ফেলা হয়েছে মসজিদের সামনের সাইড দিয়ে। আর সামনে আছে কৃষ্ণচূড়া গাছ, যের সাইজটা গাছটা অনেক বড়। এটার নিচে অনেক সেওয়া এবং অনেক বাতাস আছে। আপনারা যদি আসেন বা বসে থাকেন এখানে জানবেন অনেকেই। আমি এখন যেই মসজিদের সামনে দাঁড়িয়েছি সেই মসজিদ থেকে কিন্তু সবাই টিভিতে দেখেছেন, কিশোরগঞ্জ পাগলা মসজিদ। যে মসজিদটা বিখ্যাত হলো দান বাক্স টাকার জন্য, খবরে দেখানো হয় প্রত্যেক বছর কোটি কোটি টাকা এখানে ওঠে, মূলত বস্তায় বস্তায় টাকা ওঠে। সেই দান বাক্সগুলো আপনাদের দেখাবো। আগে মসজিদগুলো দেখাই, মসজিদের ভেতরে পরিবেশও দেখাবো। যদিও এখানে লেখা যে ছবি তোলা নিষেধ। এখানে একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, সাইনবোর্ডের মধ্যে লেখা টাকা, বৈদেশিক ঋণ এবং রূপা অলংকার নিজ হাতে মসজিদের দান বাক্সে ফেলুন। বুঝতেই পারতেছেন এই মসজিদটা কতটা বিখ্যাত, যেহেতু এই জিনিসগুলো ফেলা হয় এই জন্য সাইনবোর্ড দিয়ে দিয়েছে টাকা, স্বর্ণ, রূপা যা আছে সবগুলো দান বাক্সতে ফেলুন। আর আগে থেকে বলে এই দান বাক্সের মধ্যে প্রত্যেকটা ইয়েতে দুইটা করে ইয়ে দিয়ে, একটার মধ্যে দুইটা করে তালা মারা, মানে বলা যায় একটা বক্সে চারটা তালা মারা, এরকম কয়েকটা বক্স আছে, আপনাদের দেখাবো। এটা হলো পাগলা মসজিদের যে মাঠ, সেই মাঠ। এখানে লেখা দেখতে পাচ্ছেন মসজিদ চত্বরের ছবি তোলা থেকে বিরত থাকুন, এরকম কথা লেখা আছে। আর মহিলাদের ব্যাপার আছে হিজাব ব্যবহার করুন। এটা হলো ফ্রন্ট, এই যে লেখা ইসলামিক কমপ্লেক্স কিশোরগঞ্জ হারুয়া, পাগলা মসজিদ ও ইসলামিক কমপ্লেক্স হারুয়া কিশোরগঞ্জ। এটা হলো কিশোরগঞ্জের সদরে পড়েছে, স্টেশন থেকে বেশি দূর না এই জায়গাটা। আমরা ভেতরে যাব, আপনাদের দেখাবো। দেখতেই পাচ্ছেন এটা একটা ঘাট, আর কচুরিপানা দিয়ে ভরে গেছে সামনের পুকুরটা। এই জন্য মূলত আপনারা ততটা খেয়াল করতেছেন না। এর সামনে এটা মূলত একটা পুকুরের মতো বা গাঙের মতো দেখতেই পাচ্ছেন। এই দিক দিয়ে চলাচলের রাস্তা, আর এদিক দিয়ে কিন্তু ক্রিসমাস গাছ লাগিয়ে দেওয়া হয়েছে, অসংখ্য পরিমাণ গাছ লাগানো দেওয়া হয়েছে। এই গাছগুলো কিন্তু অনেক প্রতিকূল পরিস্থিতিতে টিকে থাকে, আপনারা জানেন কি জানেন না। আর এদিকে দেখতে মসজিদের ভেতরে কিন্তু অজুখানার ব্যবস্থা আছে। এর মধ্যেও কিন্তু আপনার প্রায় পঞ্চাশ ষাট জনের উপরে অজু করতে পারে এমন ব্যবস্থা করে দেওয়া হয়েছে। বুঝতেই পারতেছেন, যেহেতু নাম করা মসজিদ, অনেক অনেক মানুষ এখানে মানত করে এবং অন্যান্য কারণে ভিজিটিং বা অন্যান্য কারণে এখানে আসে। মানতের ব্যাপারটা বেশি বড় এবং নাম করা হওয়ার কারণে এখানে আর বেশি মানুষ আসে। দেখতেই পারতেছেন পরিবেশটা কিন্তু মূলত সুন্দর করে করা হয়েছে, আশেপাশের পরিবেশটা। এটা হলো কৃষ্ণচূড়া গাছ। আমরা এখন বাইরে জুতা রেখে ভেতরে যাব। আর দেখতেই পারতেছেন এগুলো হলো দান বাক্স। প্রত্যেকটা দান বাক্সর যেই হাতল, সেই হাতলের মধ্যে দুইটা করে তালা মারা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। মূলত আমরা দেখতে পাচ্ছি পাঁচটা দান দান বাক্স। আর এই দান বাক্সগুলো কিন্তু কোনো ইয়ে না, কাঠের না, এগুলো লোহার, মানে অনেক মজবুত মোটা লোহার। আর এই অনেক পরিমাণ চাটি বিছানো, যেটা কিনা আপনার অনেক মানুষের সমাগমের ফলে ব্যবহার করা হয়। আমি ভেতরে ঢুকেছি এবং ভেতরে ঢুকে ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি করেছি যে পাগলা মসজিদের ভেতরে পরিবেশটা কেমন। মোটামুটি আহামরি কিছু না, বাট বলতে পারি যে পরিবেশটা সুন্দরই বলা যায় পাগলা মসজিদের ভেতরের পরিবেশটা। এবং বাইরের দিক দিয়ে এটা ঝমক আর কি, অন্যান্য দিক থেকে এই মিনার, তারপর হলো আশেপাশে পরিবেশ অন্যান্য দিক থেকে এটা আনকমন, বাট ভেতরের দিক দিয়ে প্রায় কাছাকাছি সব মসজিদের মতোই। এই যে এটা হলো পাগলা মসজিদের পেছন সাইড দিয়ে বলা যায়, কারণ হলো এই সাইড দিয়ে আপনার বিভিন্ন দোকান আছে, বাতির দোকান, মোমবাতির দোকান, আগরবাতির দোকান। আর এই সাইড দিয়েও মানুষ নামাজ পড়ে, আর এই সাইড দিয়ে অতিথিরা বসে। দেখতে পাচ্ছেন মিনারটা কিন্তু প্রায় আধা কিলোমিটার দূরত্বে দেখা যায়, এরকম মিন আধা কিলোমিটার বলা যায়, এক কিলোমিটার দূর থেকে দেখা যাবে মিনারটা। তারপরে আর এখানে দেখতে পাচ্ছেন তসবি দানা আর সব কিছু যা যা দরকার এখানে আপনারা সব পেয়ে যাবেন। এটা হলো মসজিদের পিছন সাইড পড়েছে।
আর এখানে দেখতে পাচ্ছেন এখানে আরও হিউজ পরিমাণ জায়গা আছে যে এখানে প্যান্ডেল করা হয়েছে। আর গাছের নিচে বসে কিন্তু মানুষ রিল্যাক্স করছে, যারা মাত্র এসে বসেছে তারা কিন্তু এখানে বসে রিল্যাক্স করছে। এবং এখানে যে শুধু কয়েকজন মানুষ আছে বা অল্প কিছু মানুষ আছে এরকম না, বা কাছের মানুষগুলো আছে এরকম না। আমি আপনাদের দেখাচ্ছি এখানে গাড়ি দিয়েও মানুষ আছে, অনেক দূর দূরান্ত থেকে, বাংলাদেশের শেষ প্রান্ত থেকে মানুষ আসে বা বাইরের দেশ থেকে মানুষ আসে। দেখতে পাচ্ছেন গাড়ি সারি সারি মাইক্রো, তারপরে জিপ পার্কিং করা আছে, যেটা কিনা অনেক দূরে মানুষ আসে এরকম বহন করে দেখতে পাচ্ছেন। মহিলা পুরুষ সবই এখানে আসে, দেখতে পারতেছেন। পরিবেশটা মূলত শান্ত এবং অনেক সুন্দর পরিবেশ। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখানে আছে পরিবেশ শান্ত করার জন্য, আনসার আছে, সব কিছু আছে। আর এই যে রুমটা দেখতে পাই এটা হলো নীল নিলামঘর। মাজারের মধ্যে যা কিছু উঠে বা মাজার কর্তৃপক্ষ যা কিছু নিলাম করার চেষ্টা করে এখানে রাখা হয়। এখান থেকে আপনি নিলামের মাধ্যমে কিনে নিয়ে যেতে পারবেন। আপনারা মূলত পাগলা মসজিদে কে কে এসেছেন এবং পাগলা মসজিদ দেখতে আপনাদের কাছে কেমন লেগে লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এবং আজকে আমি আপনাদের পাগলা মসজিদ দেখানোর চেষ্টা করলাম, যেটা কিনা কিশোরগঞ্জে অবস্থিত, কিশোরগঞ্জ সদরে সদরে। আর আপনারা যদি কেউ কিশোরগঞ্জ পাগলা মসজিদে আসতে চান তাহলে কীভাবে আসবেন সেটা বলে দিচ্ছি। আপনারা প্রথম ট্রেনে বা বাসে কিশোরগঞ্জ রেল স্টেশন চলে আসবেন। সেখান থেকে আপনারা কী করবেন, বিশ টাকা ভাড়া বা তিরিশ টাকা ভাড়া দিয়ে কিশোরগঞ্জ পাগলা মসজিদ বললেই নিয়ে আসবে যে কেউ, সবাই চিনে। আশা করি ব্যাপারটা বুঝতে পারলেন। না বুঝতে পারলে কমেন্ট করবেন, অবশ্যই আমি ভিডিওতে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো কমেন্টের। পাগলা মসজিদটা দেখানোর চেষ্টা করলাম সম্পূর্ণ, আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।